পাপন যুগের অবসান, সাকিব বিতর্কের মাঝে যুব ক্রিকেটে নতুন সম্ভাবনা। দু হাজার চব্বিশ সাল ছিল বাংলাদেশের ক্রিকেটে ঘটনাবহুল এক বছর। রাজনৈতিক পালাবদলের প্রভাব যেমন পড়েছে ক্রিকেট অঙ্গনে, তেমনি মাঠের সাফল্য ব্যর্থতার সঙ্গে জড়িয়েছে ক্ষমতার পরিবর্তনের গল্প। নাজমুল হাসান পাপনের যুগের সমাপ্তি, পাকিস্তানের মাটিতে ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়, হাথুরু সিংয়ের বিতর্কিত বিদায়, অনূর্ধ্ব উনিশ দলের টানা দ্বিতীয় এশিয়া কাপ জয় এবং সাকিব আল হাসানের বিতর্ক এবং বিদায়ী টেস্ট সব মিলিয়ে বছরের প্রতিটি অধ্যায় ছিল আলোচনায়। চলুন ফিরে দেখা যাক দু হাজার চব্বিশ সালের বাংলাদেশের ক্রিকেটের উল্লেখযোগ্য মুহূর্তগুলো। তিন সংস্করণের মধ্যে ওয়ানডেতেই শক্তিশালী ধরা হয় বাংলাদেশকে। তবে দু হাজার চব্বিশ সালে এই সংস্করণে টাইগাররা ছিল ব্যর্থতার বৃত্তে। যদিও এবছর পঞ্চাশ ওভারের ক্রিকেটে খুব বেশি ম্যাচ ছিল না বাংলাদেশের। তিনটি দ্বিপাক্ষিক সিরিজ খেলেছে লাল সবুজের প্রতিনিধিরা। মার্চে শ্রীলঙ্কার বিপক্ষে ঘরের মাঠে দুই এক ব্যবধানে জিতে নাজমুল হোসেন শান্তর দল। তবে নভেম্বরে শারজাহাতে আফগানিস্তানের কাছে একই ব্যবধানে সিরিজ হারে। এরপর বছরের শেষ দিকে ওয়েস্ট ইন্ডিজের কাছে তিন শূন্যতে হোয়াইট ওয়াশ হয় বাংলাদেশ। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।